Hello friend, JS Gupta vlog চ্যানেলে তোমাদেরকে অনেক অনেক স্বাগত। তো ঝটপট একটা ভিডিও নিয়ে এসেছি তোমাদের কাছে। তো এখন ওয়েদার অনেকই খারাপ, বৃষ্টি বৃষ্টি হচ্ছে, তার জন্য ফুলগুলি কিছুটা পোকা খেয়ে ফেলেছে। তো চান টান করে এসে সকাল সকাল চাটা খেয়ে ব্রেকফাস্ট করে তো তোমাদের কাছে ফট করে চলে আসলাম অল্প সময়ের জন্য। তো ভিডিওটি তোমরা স্কিপ না করে পুরো দেখবেন। তো সকালের ব্রেকফাস্ট শেষ হয়ে গেছে। তো পিছনে বাড়ির ফুলগুলি অনেকই খারাপ হয়ে গেছে। তারপর দুপুরে রান্নার জন্য মুগ ডাল বানাবো। মুগ ডাল তো কাঁচা দেওয়া যায় না, প্রেশার কুকারে দেওয়ার আগে একটু ভেজে নিই আমি, ভেজে একটু ধুয়ে নিয়েছি। তো ভিডিওটি অনেকই শর্ট দিয়েছি, এখন পর্যন্ত এতটুকু দিয়েছি। আবার বিকেলে চলে আসবো, সন্ধেবেলা আবার চলে আসবো তোমাদের কাছে। তো ভিডিওটি স্কিপ না করে পুরো দেখবেন। তো চাল কুমড়োর পুর করব। গরম দিনে এখন খাবারের মধ্যে এটাই ভালো, পটল ভাজা, ভাত করলা ভাজা আর খাওয়া যায় না। তো কিছু মশলা দিয়ে ভালো কিছু বানালেই খাওয়া যায়। গরম দিনে তো কিছুই বেশি কিছু ভালো সবজি পাওয়া যায় না, তো চাল কুমড় তো ভাজা খেতে ভালোই লাগে না। তো সর্ষা ভরে আমি সর্ষা মশলা করে আমি ওটার ভিতরে পুর ভরিয়ে এখানে আমি তোমাদেরকে দেখাচ্ছি। দেখো, প্রতিটা চাল কুমড়োর ভিতরে আমি সর্ষে ভরিয়ে এটাকে সিম্পলভাবে ভেজে নেব। কড়াইটা অনেক কালো হয়ে গেছে। তো ভিডিওটি যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, আর পাশে থাকা বেল আইকনটি টিপে দেবেন যাতে তোমাদের কাছে ভালো ভালো ভিডিও নোটিফিকেশন আসে। ঠিক আছে বন্ধুরা, ভালো থেকো, সুস্থ থেকো, বাই বাই।